হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে সুস্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। নতুন একটি ব্লগ, সেটা হচ্ছে যে আমি এখান থেকে যাব কলকাতা ইসকন মন্দির। সেখানে আপনারা কিভাবে যাবেন আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো আপনারা শিয়ালদা থেকে আসলে পরে মিন্টু পার্কের বাস ধরবেন। শিয়ালদা থেকে মিন্টু পার্কে নেমে একটুখানি আগে গেলেই ইসকন মন্দির। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে যেতে হবে। আর যদি মনে করেন হাওড়া থেকে যাচ্ছেন, হাওড়া থেকে যেখান থেকে হোক, ডোমজুড় থেকে হোক, সলপ থেকে হোক, যেখান থেকে যাবেন আপনি ডোমজুড় K11 বাস ধরে আপনারা নামতে পারেন রবীন্দ্র সদন। সেখান থেকে নেমে 2 কিলোমিটার হেঁটে আপনাকে যেতে হবে। এইভাবে আপনারা যাবেন, আমিও যাচ্ছি, সেভাবে দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই কলকাতা মন্দিরে আসবেন। একাদশী, তো একাদশী 23শে মে শুক্রবার অপরা একাদশীর উপবাস। তো অনেকে পারণের কথা জিজ্ঞেস করে, আমি পারণের কথাটাও আমি আপনাদেরকে বলে দিই। 51 থেকে 9টা 19 পর্যন্ত পারণ থাকবে। তো আপনারা কালকে অবশ্যই পারণটা করে নেবেন। আমি আপনাদেরকে বৈষ্ণব পঞ্জিকাও দেখিয়ে দিচ্ছি, কারণ এই যে এখানে লেখা আছে দেখুন, পরিষ্কারভাবে লেখা, আজকে 23শে মে শুক্রবার কৃষ্ণ একাদশী, অপরা একাদশীর উপবাস। আর এখানে 24শে মে শনিবার আপনাদের পারণ, একাদশীর থেকে সকাল 9টা 19-এর মধ্যে পারণ করে নেবেন। খুব স্পষ্টভাবে লেখা আছে দেখুন। তো পারণ কিভাবে করবেন? আপনাদের জগন্নাথের চাল প্রসাদ পাওয়া যায় না, আমাদের ইসকন মন্দিরে পাওয়া যায়, বিভিন্ন ইসকন মন্দিরে পাওয়া যায়। সেখান থেকে আপনি চাল প্রসাদ নিয়ে পালনটা করে দিতে পারেন। আর না হলে আপনারা সমস্ত অন্ন, ডাল, সবজি ভগবানকে নিবেদন করে সেটাকে প্রসাদ রূপে গ্রহণ করে পালন করতে পারেন। কলকাতা ইসকন মন্দির, সেখানে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যদি পারি। অনেক সময় টাইম হয় না, যেটুকু টাইম হয় সেটুকু আমি আপনাদেরকে মন্দিরের মধ্যে রাধা কৃষ্ণকে আমি আপনাদেরকে দর্শন করিয়ে দেবো। তো সেখানে একটু সেবা আছে, সেখানে করতে যাই, আর ভিডিও করার টাইম হয় না। তো রাস্তায় যেতে যেতে আমি আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো চলুন চলে যাই কলকাতা ইসকন মন্দির।
তো আমরা চলে এসেছি কলকাতা মন্দিরে যাওয়ার জন্য।
হরে
আপনারা গেলে রবীন্দ্র সদন নামবেন, ওখান থেকে মিন্টু পার্ক 2 মিনিটের রাস্তা। একটুখানি গেলেই আমি এখানে এসেছি রবীন্দ্র সদন নেমেছি, নেমে একটুখানি যাবো, সেখানে হচ্ছে মিন্টু পার্ক। এটা হচ্ছেন কলকাতার মেন জায়গা। একটু আগে গেলে পরে আপনারা দেখতে পাবেন ভিক্টোরিয়া। আপনারা যখন দমদম থেকে আসবেন, দমদম থেকে আপনারা মেট্রো ধরে আপনারা রবীন্দ্র সদন নেমে যাবেন। সেখান থেকে আপনি 2 মিনিটের রাস্তা, আপনি আমাদের কলকাতা ইসকন মন্দির আসতে পারবেন। তো আমি এসেছি হাওড়া থেকে, হাওড়া থেকে K11 বাস ধরে, ডোমজুড়ের K11 বাস ধরে আমি এসেছি এখানে ভিক্টোরিয়া নেমে পড়েছি। ভিক্টোরিয়ার পাশেই হচ্ছেন রবীন্দ্র সদন কাছাকাছি, তো সামনেই আছে, এখন বন্ধ আছে। আমি সকালবেলা থেকে এসেছি বলে বন্ধ আছে, তো আপনারা ঠিক মতন দেখে আসবেন। গাড়ি ঘোড়া চলছে রাস্তায়, তো আমিও ঘোরাঘুরি করছি এদিকে। কলকাতা মন্দিরে কিছু সেবা আছে, সেটা করবার জন্য আমি এসেছি। তো দেখছেন এখানে এটা হচ্ছেন ভিক্টোরিয়ার এরিয়া, দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ার পুরো এরিয়া, অনেকটা এরিয়া দেখতে গেলে। তো দেখছেন কলকাতার মধ্যে প্রচুর গাড়ি ঘোড়াও যাতায়াত করে, তো আপনারা দেখে শুনে রাস্তা পার হবেন। গাড়ি আসছে, বাস আসছে, সমস্ত বাস আসে এখানে। আর এই হচ্ছেন ভিক্টোরিয়া, এখানে একটা বট গাছ আছে, বিশাল বড় বট গাছ দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছেন ভিক্টোরিয়া, এখন বন্ধ আছে, সেই 11টার দিকে খুলবে। তো আমি ভিক্টোরিয়ায় ঢুকবো না, আমি মন্দিরে যাব, আমাদের ইসকন মন্দির, ওই যে সেই ভিক্টোরিয়া দেখা যাচ্ছে। দেখুন সামনে কিছু দোকানপাট বসে, কিন্তু এখন দোকানপাট বসেনি, কিছু দোকান আছে অল্প। এই হচ্ছেন রবীন্দ্র সদনের ব্রিজ, একটু আগিয়ে গেলেই আপনি মিন্টু পার্কে পৌঁছে যাবেন। এই হচ্ছেন ভিক্টোরিয়ার এলাকা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আমার প্রথম ভিডিও ভিক্টোরিয়ায় বানিয়েছিলাম, তো সেটা আপনারা দেখতে পারেন। ভিক্টোরিয়া কত টিকিট, কত কী কীভাবে যাবো সব ওর মধ্যে আছে। আপনারা যখন আসবেন শিয়ালদায় নামবেন, শিয়ালদা থেকে ওখান থেকে বাস ধরে মিন্টু পার্কে আসতে পারেন, নাহলে মেট্রো ধরে আপনারা আসতে পারেন। আসা কোনো বড় ব্যাপার নয়। এটাই হচ্ছেন রবীন্দ্র সদন। এইখানেই বাসগুলো দাঁড়ায়, এই পাশে এদিকে দাঁড়ায়, ওদিকে ওই পাশের বাসগুলো দাঁড়ায়। হ্যাঁ, দেখুন বাসগুলো দাঁড়াচ্ছে, দেখেছেন? এটা হচ্ছেন সেই রবীন্দ্র সদন, দেখতে পাচ্ছেন পাশে রবীন্দ্র সদন, আর সামনে একটুখানি গেলে মিন্টু পার্ক। এই ব্রিজের নিচ দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে, রবীন্দ্র সদন পাশে আছে, এই যে রবীন্দ্র সদন, তার পার্ক ব্রিজের নিচ দিয়ে আপনাকে হেঁটে গেলেই ইসকন মন্দির। তখন সকালবেলা, তখন গাড়ি ঘোড়া একটু কম আছে, অল্প অল্প বাস গাড়ি ফাড়ি যাচ্ছে। এটাই হচ্ছে মিন্টু পার্ক। এই হচ্ছেন মোড়, মোড় থেকে আপনাকে বাঁ দিকে গেলেই আপনারা একটু গেলেই মন্দির। এই যে জায়গাটার নাম হচ্ছে রবীন্দ্রনাথ সরণি রোড। এইরকম বড় বড় বিল্ডিং দেখতে পাবেন। তো রাস্তাটা পার হয়ে ওদিকে যেতে হবে, এই যে পার হয়ে এদিকে আসবেন, আসলে পরে আপনি ডান দিকে ঢুকতে হবে। চলুন আমি ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাবেন বড় বড় বিল্ডিং যে আছে, পাশে এরকম বিল্ডিং দেখবেন, এসবিআই ব্যাংক। এসবিআই ব্যাংকের সামনেই একটা রাস্তা আছে, সেই রাস্তায় আপনার ঢুকে যাবেন। এই রাস্তাটার নাম হচ্ছে উত্তম কুমার সরণি। আর একটুখানি ওই সামনেটাই মন্দির। এটা পার্ক, এটা ইসকনেরই পার্ক, নতুন কেনা হয়েছে দেখছেন। ভিতরে ঢুকে পরে দেখাবো। আর এই হচ্ছেন আমাদের ইসকন মন্দির। এই যে মিন্টু পার্ক ইসকন মন্দির, ইসকনের গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে। এই যে দেখুন।